বন্ধুরা, আজ আমরা কথা বলবো কলকাতার ব্রিগেড গ্রাউন্ডে হওয়া বিশাল গীতাপাঠ অনুষ্ঠান নিয়ে, যেখানে পাঁচ লক্ষ কণ্ঠে একসঙ্গে শ্লোক পাঠ হওয়ার ইতিহাস গড়ার চেষ্টা হয়েছে। তো সত্যি কি পাঁচ লক্ষ মানুষ হয়েছে? উদ্দেশ্য কী এবং বিতর্কই বা কী? তো সম্পূর্ণ জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে।
তো সবার প্রথমে আমরা জানবো গীতা পাঠ কী। গীতা ভগবদ গীতার শ্লোক সমবেতভাবে উচ্চারণ। আয়োজক সনাতন সংস্কৃতি সংসদ জানিয়েছে, এটি ছিল বাংলার অত্যাধিক ঐতিহ্যকে সামনে আনার একটি প্রচেষ্টা। বৈদিক মন্ত্র, আরতি, সঙ্গীত সব মিলিয়ে পুরো ব্রিগেড গ্রাউন্ড রূপ নিয়েছিল এক ধর্মীয় সাংস্কৃতিক মেলায়। তো এটা কোথায় হচ্ছে? অনুষ্ঠানটি হয়েছে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ, শহরের সবচেয়ে বড় উন্মুক্ত ময়দান ব্রিগেড প্যারেড গ্রাউন্ড কলকাতায়। তো ভোর থেকেই হাজার হাজার ভক্ত, সাধু সন্ন্যাসীরা, সাধারণ মানুষ সকলেই পৌঁছে গিয়েছিলেন। আয়োজকরা দাবি করেছেন এই অনুষ্ঠানে পাঁচ লক্ষ মানুষের একসঙ্গে শ্লোক পাঠের লক্ষ্য ছিল। তবে বিভিন্ন মিডিয়া রিপোর্ট বলছে উপস্থিতির সংখ্যা এক লক্ষ থেকে কয়েক লক্ষের মধ্যে। তবে যাই হোক, একসঙ্গে এত মানুষ গীতা পাঠ করেছে বাংলার, এরকম দৃশ্য আগে কখনো দেখা যায়নি। জায়গায় জায়গায় নিরাপত্তার ড্রোন নজরদারি, পঁচিশটি গেট, মেডিকেল ক্যাম্প সব প্রস্তুতি নেওয়া হয়েছিল। এবং কেন এটি ইম্পর্টেন্ট? তো অনুষ্ঠানটিকে অনেকেই বলেছেন এটি শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ঐক্যের বার্তা। জ্ঞান, বাজনা, ভক্তি, ধর্মীয় শ্লোক সব মিলিয়ে মানুষের মধ্যে একতা, শান্তি আর আধ্যাত্মিক শক্তি ছড়িয়ে দেওয়াই ছিল উদ্দেশ্য। এর মধ্যে পলিটিক্স অ্যান্ড কন্ট্রোভার্সি কী আছে? তবে এ আয়োজন নিয়ে বিতর্কও ছিল। বিজেপির কয়েকজন নেতা অংশ নেন, যা বিরোধীদের মত ধর্মীয় অনুষ্ঠান রাজনৈতিকভাবে ব্যবহার করার ইঙ্গিত। আবার আয়োজকরা বলছেন এটি সম্পূর্ণ অরাজনৈতিক, শুদ্ধ আধ্যাত্মিক আয়োজন। সোশ্যাল মিডিয়াতেও তর্ক, বাস্তবে কয়জন ছিল, পাঁচ লক্ষ নাকি এক থেকে দুই লক্ষ? সত্যি কথা বলতে সংখ্যা যাই হোক, মানুষের ভিড় ছিল নজর কাড়া। তো গীতা পাঠ দু হাজার পঁচিশ কলকাতার ইতিহাসে অন্যতম বড় ধর্মীয় সাংস্কৃতিক আয়োজন হিসেবে জায়গা করে নিয়েছে। আপনি কি বিশ্বাস করেন এ ধরনের আয়োজন সমাজে ঐক্য আনে, নাকি এগুলো রাজনীতির অংশ? কমেন্টে জানাতে ভুলবেন না।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমনই নতুনত্ব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।